ভাই দেখেন দেখেন নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা উপলক্ষে আমাদের মোহাম্মদিয়া ডায়াগনস্টিক সেন্টারের আউয়াল ভাই মিষ্টি খাওয়াচ্ছে ছাত্রদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার একটি দৃশ্য। এই স্বাধীনতার জন্য আজকে কত বছর ধরে হাজারো ছাত্রছাত্রীর জীবন দিয়েছে এবং এই জীবনের পরিমাণে আজকে নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। তাই আউয়াল ভাই মিষ্টি খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি খাওয়াচ্ছে, কি সুন্দর, কি নতুন বিজয় উল্লাস হয়েছে, মনে হয় দেশ স্বাধীন নতুন করে হয়েছে। এই যে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, চমৎকার। সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন করে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই যে দেখছেন সবাই আনন্দ বিজয় বিজয় উল্লাস করছে। দেখেন সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, কি সুন্দর এই মিষ্টি খাওয়ানোর দৃশ্য। আজকে এই নতুন করে স্বাধীনতা, আজকে ছাত্ররা ফরাসি যুদ্ধ থেকে, ইংরেজ ব্রিটিশ থেকে আজকে এই পর্যন্ত যা স্বাধীন হয়েছে সব ছাত্ররা অর্জন করেছে এবং এই স্বাধীনতা উপলক্ষে আজকে আউয়াল ভাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। কি চমৎকার একটি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার এই স্বাধীনতার উপলক্ষে আজকে সবাইকে মিষ্টি বিতরণ করে খাওয়াচ্ছে এবং আমাদের দেশ ও জানমালের হেফাজতের জন্য সবাই আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। আমাদের হাজার হাজার ছাত্রছাত্রী জীবন দিয়েছে এবং তাদের তাজা রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা উপলক্ষে আজকে আপনাদের এই নতুন মিষ্টি বিতরণের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এবং সবাই হই হুল্লোড় করছে এবং আনন্দে মিষ্টি বিতরণ করছে। এই যে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি বিতরণ করে সবাইকে খাওয়াচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ছাত্রছাত্রীরা, হাজারো ছাত্রছাত্রীরা তাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ নতুন করে বিজয় অর্জন করেছে এবং বিজয় ছিনিয়ে এনেছে এবং হাজারো জীবনের ইজ্জত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া আপনাদের মাঝে এই ধারাভাষ্যকার তৈরি করেছি এবং আমার স্বাধীনতা আমার সাধ্যমতো যা কলম যুদ্ধে আমার যা ব্রেনে ধরেছে আপনার আমি তাই আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আজকে মনে হয় নতুন করে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয় অর্জনের কৌতূহলটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম।